বুঝতে পারলাম না। আগে যদি জানতাম বন্ধু যাইবা আমায় ছাড়ি, আগে যদি জানতাম রে বন্ধু যাইবা রে ছাড়িয়া, দুই চরণ বান্ধিয়া রে রাখতাম মাথার কেশ দিয়া রে। কোথায় রইলে গো প্রাণের বন্ধু?
হ্যালো।
আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা, আগে যদি জানতাম রে বন্ধু প্রেমের এত জ্বালা, না করিতাম প্রেম পীরিতি, না করিতাম বিয়ারে। কোথায় রইলে গো প্রাণের বন্ধু?
বাহ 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 বাহ, চমৎকার। তুমি তো সুন্দরী গান গাইতে জানো, এত সুন্দরী তোমার কণ্ঠর স্বর, তা তো আমার জানা ছিল না।
সেনাপতি মহাশয়, বিনা অনুমতিতে আমার গৃহে প্রবেশ করছেন কেন?
কোন অধিকারে প্রবেশ করেছেন?
অধিকার নয়, অধিকার নয়, স্বেচ্ছায় আমি তোমার কক্ষে প্রবেশ করেছি, কারণ দুদিন পরে তুমি হবে আমার মনের রাজরানী।
তবে সেনাপতি মশাই, আপনি আমাদের বেতনভুক্ত কর্মচারী, আর কর্মচারীর গলায় কোনদিন এই শাহজাদির বরমাল্য দেবে না।
কোথায় যাচ্ছ সুন্দরী?
আমাকে যেতে দে, আমাকে যেতে দে জাফর, আমাকে যেতে দে বলছি।
তোমাকে আর কোথাও যেতে হবে না সুন্দরী। আজ এক্ষুনি তোমাকে এই চাকরের গলে ভর মাল্য দিয়ে স্বামী বলে কবুল করে নিতে হবে।
জাফর, তোমার কল্পনা কোনোদিন বাস্তবে পরিণত হবে না জাফর,
আমার এই কল্পনা কোনোদিন বাস্তবে পরিণত হবে না।
না।
ঘুঘু দেখেছ, কিন্তু ঘুঘুর ফাঁদ তুমি দেখোনি। এই আমাকে দেখেছ তুমি, তুমি কিন্তু আমার আসল রূপটাকে দেখোনি। চাই তুমি আমাকে স্বামী বলে কবুল করবে, নতুবা কেমন করে তোমাকে কবুলে বলাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
জাফর, আমার জীবন গেলেও তোমার মতো একটা চরিত্রহীনকে আমি স্বামী বলে কোনোদিন গ্রহণ করব না।
কোথায় কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ ময়না পাখি?
যেতে দাও, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমার হাতটা ছেড়ে দে জাফর, আমার হাতটা ছেড়ে দে।
সেনাপতি জাফর আলী খাঁ, তোমার এত বড় সাহস, আমার অনুমতি ছাড়াই আমার মেয়ের কক্ষে প্রবেশ করেছ, আমার মেয়ের হাত ধরে টানাটানি করছো, কোথায় কোথায় পেলে এত বড় সাহস? কে দিয়েছে তোমাকে এত বড় হিম্মত? তোমাকে আমি জীবন্ত কবর দেব।
সেই সাহস তো আপনি দিয়েছেন আমাকে জাহাপনায়। বলেছিলেন যুদ্ধের পরে শাহজাদিকে আমার হাতে তুলে দেবেন,
আশা দিয়েছিলাম বটে, এখন সেই আশার থেকে তোমাকে আমি বঞ্চিত করলাম।
তার কারণই আমি জানতে পারি।
তার কারণ তুমি একটা অমানুষ,
অমানুষ
চরিত্রহীনা লম্পট, তুমি একটি দু পায়ে জানোয়ার। আমার মেয়ে গায়ে হাত দেওয়ার শাস্তি তোমাকে যে ভোগ করতেই হবে।
শাস্তি।
ওরে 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 বেঈমান রাজা, আমাকে আমাকে শাস্তি দেবে? আমাকে শাস্তি দেবার মতো লোক তোমার এই বিজয়পুরে নেই।
আজ আমি তোমাকে দিব শাস্তি।
আমাকে দেবে শাস্তি? আচ্ছা আচ্ছা, আমি তোমাকে দেব শাস্তি।
সাবধান জানোয়ার, কোথায় কাদের কা?
কোথায় কাদের খা?
বন্দি করা বিদ্রোহী সেনাপতিকে।
সাবধান কাদের খা। শান সেনাপতি জাফর আলীকে বন্দি করা এত সহজ নয়।
ওরে ওরে বেঈমান, তোর যুদ্ধের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
যুদ্ধ করবি আমার সাথে? আমি তোমার সাহস দেখে অবাক হচ্ছি। তবে তবে আইরে বৃদ্ধ রাজা, তোর মনের আশা আজ আমি পূর্ণ করে দেব।
কাদের কা আমার তলোয়ার।
আদেশ করেন হুজুর, আমি তোরা নিয়ে এসেছি হুজুর, এই বেঈমানের শাস্তি দেন।
তবে তবে আইরে বৃদ্ধ রাজা, আমি তোর যুদ্ধের স্বাদই মিটিয়ে দিচ্ছি।
বেঈমান সেনাপতি, আমিও তোর যুদ্ধের স্বাদ মিটিয়ে দিচ্ছি।
আই তবে
বাজারিগণ, ওরাও যুদ্ধের নিশান, দেখা যাক কার অস্ত্রে কে হয় পতন।
কাদের খা,
আদেশ করেন হুজুর,
বন্দি কর এই বেঈমান রাজাকে।
আমি জাপনাকে বন্দি করতে পারবো না।
কাদের খা,
বাপজান,
জলদি জলদি করে বন্দি কর হারামজাদা।
জাপনা আমাকে ক্ষমা করে দিবেন।
বাবা বাবা বাবা, আমাদের এখন কি হবে বাবা?
ধৈর্য ধরো মামনি, আল্লাহকে ডাকো, তিনি সবকিছু ফয়সালার মালিক।
বাবা।
কার এত বড় সাহস জাহাপনাকে বন্দি করেছে?
আমি বন্দি করেছি।
ওরে নিমক হারাম, এই ছিল তোর মনের আশা? ওরে বেঈমান, তোর মনের আশা কোনোদিনও পূর্ণ হবে না।
চুপ, কোনো কথা নয়। বেঈমান আমি নই, বেঈমান হচ্ছে এই বৃদ্ধ রাজা। আমাকে কথা দিয়ে কথার বরখেলাপ করেছে। কাদের
আদেশ করেন হুজুর।
বন্দি করো এই বৃদ্ধ রানীকে।
জাফর, তোর অত্যাচার আল্লাহ কোনোদিনও ক্ষমা করবে না। আমাকে বন্দি করেছিস, আমাকে যা ইচ্ছা তাই কর, আশাকে ছেড়ে দে বলছি।
সবাইকে আমি ছেড়ে দেব। এই প্রথমেই বিজয়পুর রাজ্যটা আমার নামে লিখে দিতে হবে, তারপর শাহজাদি রেহেনা বানুকে
না না,
আমার হাতে তুলে দিতে হবে।
তোর মনের আশা আল্লাহ কোনোদিন পূরণ করবে না রে শয়তান।
আমার মনের সকল আশা আজকেই আমি পূরণ করব সুন্দরী রেহেনা। কাদের
আদেশ করেন হুজুর।
এই বৃদ্ধ রাজার রানীকে নিয়ে যাও এই অন্ধকার কারাকক্ষে, আর আমার ময়না পাখিকে নিয়ে যাও আমার রং মহলে। আজ রাতে আমার তার সাথে হবে শুভ বিবাহ।
চলেন নানিমা, চলেন হুজুর।
আমি অন্ধকার কারাগারে চলে যাচ্ছি। একটি কথা মনে রাখি জাফর, আমার মেয়ের উপর কোন রকম অত্যাচার হলে আল্লাহ তোকে ধ্বংস করবে, আল্লাহ তোকে ধ্বংস করবে।
চুপ! আপনার সব কথা আমার মনে থাকবে শ্বশুর মহাশয়। কাদের খা
আদেশ করেন হুজুর।
আমার এই শ্বশুর শাশুড়িকে অন্ধকার কারাগারে যতনে করে রাখিও। শত হলেও তো ওনার আমার শ্বশুর শাশুড়ি। নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে।
চলেন হুজুর।
মনে রাখিস জাফর, বেঈমানি করে কেউ কোনোদিন শান্তি পায় না, তুইও পাবি না।
চলে আসছে নানিমা।
তাই চলো বাবা।
যান, অন্ধকার কারাকক্ষে চলে যান।
কথা মনে রাখিস জাফর, যদি আমি কোনোদিন জেল থেকে বের হতে পারি তাহলে তোকে আমি এরকম শাস্তি দেব যা দেখে দুনিয়ার মানুষ তাহিত তাহিত করে কেঁপে উঠবে।
ইচ্ছা থাকলে উপায় হয়, কথাটা অনেক অনেক মূল্যবান।
ও আল্লাহ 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 আল্লাহ।
তোমারি নামে আজ হলাম দেওয়ানা, কাজা তুমি আমায় করো না করো না। তোমারি নামে আজ হলাম দেওয়ানা, কাজা তুমি আমায় করো না করো না। ও গো দয়াল কাজা তুমি হিন্দে রাজা, বোঝাতে দয়াল কাজা দিও না সাজা। ও গো দয়াল কাজা তুমি হিন্দে রাজা, অবদাতে দয়াল কাজা দিও না সাজা। ও ভক্তের মনের আশা কাজা পূরণ করো না, পাগলের মনের আশা কাজা পূরণ করো না, কাজা তুমি আমায় করো না করো না।